আমার মেয়ে আমার গায়ের উপর উঠে খেলছে এখন। হ্যালো বন্ধুরা, পম্পাস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবারও করোনা ভাইরাসের ব্যাপারে কিছু তথ্য নিয়ে এসেছি আপনাদের সামনে। আপনাদের সবাইকে সচেতন করে সচেতন হয়ে উঠতে হবে। দেখতেই পাচ্ছেন চারিদিকে এরকম ভাইরাস ছড়িয়ে পড়ছে, দিনে দিন বাড়ছে, কমছে তো না। তার জন্য কিছু তথ্য আমি যা জানতে পেরেছি মেডিকেলের থেকে, তাই আপনাদের সামনে আপনাদের সামনে ভাবলাম সঙ্গে শেয়ার করি, তাহলে আপনারাও কিছুটা সতর্ক হয়ে থাকতে পারবেন। তা কোভিড নাইন্টিন কটা স্তর আছে, কীভাবে তাকে নির্মূল করা যায়, কীভাবে ও কী কী ওষুধ খাওয়া যায়, সবই আমি বলবো। আগের ভিডিওতেও আমি একটা ভিডিওর মাধ্যমে আমি ব্লগে দেখিয়েছিলাম, আর আজকে আমি বলবো। তার আগে বলে দিই, আমাদের এখানে হচ্ছে সাত দিনের জন্য লকডাউন ছিল, বাট আবারও লকডাউন হয়েছে আমরা যেখানে থাকি বারাসাতে, কেননা আমাদের এই এলাকায় অনেকজনের এফেক্ট হয়েছে, করোনা ভাইরাস আক্রান্ত, অনেকেই মারা গেছেন। তা আমি রাস্তাটা দেখিয়ে দিচ্ছি কীরকম অবস্থা আমাদের এখানটা। দেখুন বন্ধুরা, পুরো রাস্তা শুনশান। এই রাস্তায় বাইরের গাড়ি, এটা দেখুন ক্লোজ করে দিলাম। এই রাস্তায় প্রচুর পরিমাণে গাড়ি থাকে লাইন দিয়ে, এখন গাড়ি নেই, খুবই কম গাড়ি। প্রাইভেট গাড়ি হয়তো যারা কাজে গেছে তারা বাড়ি ফিরছে। এরকম কোনো দিনও আমাদের এই রাস্তা থাকে না। আমাদের আজকে এই রাস্তা দেখুন কি অবস্থা, কেননা আমাদের এখানে এখন লকডাউন, দেখতেই পাচ্ছেন খুবই খারাপ অবস্থা। রাস্তায় লোকজন নেই, লোকজনে ভর্তি থাকে, ফুচকাওয়ালা থাকে, ঘুগনিওয়ালা থাকে, কেউ নেই, দোকানগুলো সব বন্ধ। দেখুন কয়েকটা গাড়ি মাল মাল বোঝাই করা গাড়ি যাচ্ছে, খুবই কম। সব এখন আতঙ্ক, ঘরের মধ্যেই সবাই রয়েছে। দেখতেই পাচ্ছেন মালের গাড়ি, আর বাইরে যারা বাইরে থেকে ফিরছে সেই সব গাড়ি যাচ্ছে, ফাঁকা। এরকম কোনোদিনও থাকে না রাস্তা। দেখুন, দেখলেন তো আমাদের এখানকার অবস্থা কেমন হয়ে আছে। এখানে লকডাউন প্রায় সময় হতে থাকছে সাত দিন অন্তর অন্তর, কেননা আমাদের এখানে খুবই দিন দিন বেড়েই চলেছে করোনা ভাইরাস, আর সব এফেক্ট হয়ে যাচ্ছে একজনের পর একজন, একজনের উপকার করতে যাচ্ছে তো আর একজনের হয়ে যাচ্ছে। আর চেপে থাকছে বেশিরভাগ এখানে লোক হচ্ছে চেপে থাকছে, করোনা ভাইরাস হলে বলতে চাইছে না, নিজের চিকিৎসা করাচ্ছে না, ঘরেও অন্তত হয়তো করছে না, চিকিৎসা যেটা করা উচিত ঘরোয়া সেই পদ্ধতিগুলো করছে না, তাই জন্য এত বেড়ে চলেছে। জানি না কি হবে অবশেষে। যে আমি যতটা জানি বা যা যা খাচ্ছি ট্যাবলেট বা যা কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারাও ওইভাবে চলবেন, আপনারাও সতর্কতা মেনে চলবেন। আমরা আমাদের ঘর, আমাদের মামা শ্বশুর, আমার দিদিবাড়ি এই সতর্কতা মেনে চলছে, এখনও তো ঠাকুরের কৃপায় ঠিকই আছি। তাহলে চলুন কী কী জিনিস রাখতে হবে বলে দিচ্ছি ঘরেতে। ওষুধ ফার্স্ট প্যারাসিটামল, ভিটামিন সি ও ভিটামিন সি এবং vitamin D three tablet, B complex, vitamin B complex, আর হচ্ছে ভাপ নেবার ক্যাপসুল, নাক দিয়ে যে ভাপ নেয় তার ক্যাপসুল, মাউথ ওয়াশ তো ঘরেতে রাখতেই হবে মাউথ ওয়াশ, আর গার্গেল করার বিটাডাইন লোশন, এগুলো রাখতে হবে। যেগুলো বলছি একটু মন দিয়ে শুনবেন বা পারলে লিখে নেবেন। আর অক্সিজেন সিলিন্ডার প্রয়োজন পড়লে লাগলে তবে, মানে বাড়াবাড়ি হয়ে গেলে শ্বাসের কষ্ট হলে তাহলেই রাখবেন, তা সেটাও বলে দিচ্ছি। অক্সিজেন সিলিন্ডার, অক্সিমিটার, আর পালস, আর আপনাদের পালস মিটার বেরিয়েছে ফ্লিপকার্ট, অ্যামাজনে সব জায়গায় অনলাইনে পাওয়া যাচ্ছে, ওটা কিন্তু ওটা কিনে রেখে দেবেন। ওটাতে আপনাদের বোঝা যাবে রক্তেতে জ্বর থাকলে, মানে ফুসফুসে আপনাদের অক্সিজেন লেভেলটা কতটা সেটা আপনারা বুঝতে পারবেন। আমাদের ঘরে আছে। তা এই কটা টুকটাক জিনিস রাখতে হবে। আর বলে দিচ্ছি তিনটে স্তর কোভিড নাইন্টিন। ফার্স্ট হচ্ছে নাক দিয়ে, সেকেন্ড হচ্ছে গলা দিয়ে, থার্ড হচ্ছে ফুসফুসে। এবার নাক দিয়ে হলে তার বেশি দিন আয়ু নেই করোনা ভাইরাসের, হাফ দিন থাকে, মানে অর্ধেক দিন থাকে। আর যেটা গলা দিয়ে সেটা হচ্ছে একদিন, আর ফুসফুসে চার থেকে পাঁচ দিনের মতো থাকে। তাই এগুলো কি করে আমরা সারাবো, সারিয়ে নেবো? হচ্ছে নাক দিয়ে যদি হয়ে থাকে তাহলে আপনারা হচ্ছে হাঁচি দেবেন, তখন কি করতে হবে, বেশি দিন থাকে না, যেহেতু অর্ধেক দিন থাকে, তাই জন্য নাক দিয়ে ভ্যাপার ক্যাপসুল দিয়ে ভাপ নিতে হবে। আর হচ্ছে গরম জল খেতে হবে। আর গলা দিয়ে যেটা, সেটাতেও গরম জল খেতে হবে, মাউথ ওয়াশ করতে হবে, গার্গেল করতে হবে বেটাডাইন দিয়ে। আর আর একটা বলে দিচ্ছি যে এই যে করোনা ভাইরাসেতে জল, তরল জাতীয়, লিকুইড জাতীয় বেশি পরিমাণে খেতে হবে। জল তো দু লিটারের উপরে খেতেই হবে সবাইকে, তাহলেই ভালো থাকবে। আর ফল খেলে ভালো, বা বেশি রিচ খাওয়া যাবে না, তবে চা বারবার খেতে হবে, গরম জল খেতে হবে। চা, হ্যাঁ, লিকার চাই খান, চিনি না খান, অল্প খান, কি আপনারা ইয়ে খান, গ্রিন টি খান, ও ওইটাও খুব ভালো। চিনি না দিয়ে খাওয়াটাই বেটার আমার কাছে মনে হয়। যারা চিনি খায় তারা অল্প দিয়ে খাবেন, আর যারা সুইটেক্স দিয়ে খান, সুগার ফ্রি, তারা তাই দিয়ে খাবেন। কিন্তু চা খাবেন, ব্ল্যাক কফি খাবেন, আদা দিয়ে চা খাবেন, খুবই ভালো হয়। এই সময় সবাই বলছে আদা খাওয়াটা খুবই ভালো, কেন শরীর গরম রাখতে হবে তার জন্য।
আর হ্যাঁ, আর প্রতিদিন এগারোটার সময় পনেরো মিনিট ধরে রোদে বসতে হবে। আর ফুসফুস দিয়ে কী হবে, ফুসফুস দিয়ে যদি কারোর হয় তাহলে তো চার থেকে পাঁচ দিন থাকে, সেটাতে জল প্রচুর মানে খেতে হবে, গরম জল খেতে হবে। আর হচ্ছে আপনার যেরকম জল খেতে হবে সেই vitamin C tablet, vitamin D three এগুলো খেতে হবে। ক্যাপসুলগুলো আমার কাছে আছে, আমি আমার মায়ের কাছে আছে, আমার শাশুড়ি মায়ের কাছে। যদি শাশুড়ি মা নিচে থাকে আমি ডেকে আমি ওষুধগুলো দেখিয়ে দিচ্ছি, তাও আমি বলে দিচ্ছি এগুলো আপনারা রাখবেন, তাহলে আপনারা সেফ থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। আর আপনারা যতটা পারবেন সম্ভব ঘরে থাকুন, বাইরে বেরোবেন না। আর এমনিতেও তো কাজ করতে বেরোতেই হয়, যারা কাজ করে তাদের তারা বেরোবেন। আর আর কি বলবো বলুন, দেখতেই পাচ্ছেন করোনা ভাইরাস কীভাবে ছড়াচ্ছে, সবার মনে একটা আতঙ্ক ছড়িয়ে গেছে। তাই সেফ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মেয়ে জেগে গেছে, তাকে নিতে হবে, নালে আমি আরও কিছু জানকারি আপনাদের সঙ্গে শেয়ার করতাম। ওষুধটা আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে এখানে আমার ভিডিও শেষ করব। আবার কোনো তথ্য বা আমি কিছু জানতে পারলে আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। করোনা ভাইরাসের জন্য আপনারা নিজেরা সতর্ক হয়ে থাকবেন, আর বাইরে বেরোবেন না, সুস্থ থাকবেন। এটাই আশা করি ঈশ্বরের কাছে, সবাই যেন সুস্থ থাকে আর এই করোনা ভাইরাস যেন আমাদের পুরো ভারত ছেড়ে চলে যায়। নমস্কার, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। ধন্যবাদ সবাইকে।